জুলাই বিপ্লবের যদি কোনো মাস্টারমাইন্ড থাকে, জুলাই বিপ্লবের যদি কোনো নায়ক থাকে, তারা হচ্ছে আমাদের শহীদরা এবং আমাদের গাজীরা। তারা আমাদেরকে রাস্তা দেখিয়েছে, তাদের স্যাক্রিফাইসের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। এবং এই জুলাই বিপ্লবটা ছিল এদেশের আপামর ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত ক্ষোভের বিস্ফোরণ। এখানে সকল মতের মানুষ, আমরা প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে কমন গোল নিয়ে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা একত্রিত হয়েছি। আমি কখনো কোনো জায়গায় গিয়ে somonnoyok পরিচয় দিয়ে কোনো কিছু দখল করা, কোনো কিছু আত্মসাৎ করা, সেটা একটা সিঙ্গেল ডকুমেন্ট আপনারা কেউ দেখাতে পারবেন না। এবং জুলাই বিপ্লবের সময়ে যখন আমাদের মূল সারি somonnoyok যারা ছিল, যখন তাদের অনুপস্থিত ছিল 19 তারিখ থেকে একদম 2 অগস্ট পর্যন্ত আমরা কিছু কাজ করার সুযোগ পেয়েছি এবং সেই সত্য কিছু ঘটনা আমার জায়গা থেকে আমি মাঝে মধ্যে নিয়ে এসেছি। তো আপনারা জানেন যখন ইন্টারনেট ব্ল্যাক আউট হয়, কারফিউ জারি হয়, ওই দিন সবকিছু ডিসকানেক্টেড। তখন 9 দফা ফরমেশন করা, এরপর হচ্ছে আমাদের সেকেন্ড লেয়ারের somonnoyok যারা আছে তাদের সাথে যোগাযোগ করা, তাদের ব্যবস্থা করা, পাশাপাশি সকল মিডিয়া হাউসে এই 9 দফা পৌঁছে দেওয়া এবং এই 19 তারিখ পর থেকে একদম 1 অগস্ট পর্যন্ত প্রতিদিনের কর্মসূচি প্রণয়ন করা এবং সকল অংশীজনদের সাথে আলাপ করা, এই সমস্ত অসংখ্য অংশীজনদের সাথে আমরা আলাপ করেছি, দেশি বিদেশি অংশীজন, বিভিন্ন ছাত্র সংগঠন, মানবাধিকার কর্মী, সবার সাথে আমরা যোগাযোগ করছি এবং সবাই আমাদেরকে সহযোগিতা করেছে। তো এখন এই ঘটনাগুলো যদি আমরা জাতির সামনে না আনি, তাহলে এর মাধ্যমে একটা হিস্ট্রিক্যাল করাপশন হবে এবং এর বাইরে হাজারো ঘটনা আছে, এর মধ্যে আমরা কয়েকটা ঘটনা আমরা জানি। তো ইতিহাসের দায় থেকে আমরা আশা করছি সকল ঘটনাগুলো জাতি জানবে ইনশাআল্লাহ। এবং 5 অগস্টের পরে দেখতে পাইছি যে সময় এই ক্রুশিয়াল টাইম 19 তারিখ থেকে 2 অগস্ট পর্যন্ত যারা অনেকে গুমের নাটক করেছিল, অনেকে আত্মগোপনে ছিল, অথবা অনেকে ওই সময় আন্দোলন ম্যানেজ করে ক্যাম্পাসগুলো আন্দোলনের কথা বলেছিল, ওই পক্ষ এখন 5 অগস্টের পর দেখা যাচ্ছে তারা মহাবিপ্লবী হয়ে গেছে। এবং 5 অগস্টের পর থেকে আপনি দেখতে পাবেন, আমার যদি ফেসবুকেও যান অথবা আমার অ্যাক্টিভিটি, ওই সময় যারা ভিকটিম পরিবার আছে তাদের সাথে কথা বলেন, 5 অগস্টের পর থেকে পুরো অগস্ট মাস, সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস জুড়ে আমরা তখন আমাদের যারা আহত পরিবার আছে এবং শহীদ পরিবার আছে প্রত্যেকের সাথে আমরা দেখা করেছি এবং তাদের ট্রিটমেন্টের জন্য ব্যবস্থা করা। তখন দেখা যাচ্ছিল তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা হচ্ছিল না, তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা, তাদের ফ্যামিলির পুনর্বাসনের ব্যবস্থা করা, এই কাজগুলো তখন আমরা করেছি। কিন্তু ওই সময় somonnoyok পরিচয় যারা আছে তারা দেখছিলাম তারা দখলদারিতে ব্যস্ত। এবং এই পুরো জুলাই আন্দোলন ওই সময়ে যে সবার যে অংশীজন ছিল, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, আমাদের মাদ্রাসা শিক্ষার্থী, অন্যান্য যে অংশীজন, রাজনৈতিক দলগুলো, তাদেরকে কর্নার করে দেওয়া হয়েছে। তো এরকম অসংখ্য ঘটনায় আমরা সবাই জানি। তো এটা খুবই অপ্রত্যাশিত যখন আমরা দেখতে পাই আমাদের যারা জুলাইয়ের যোদ্ধা, যখন তারা এই ধরনের বিভাজনমূলক আচরণ করে এবং তারা ক্রেডিটটাকে শুধুমাত্র একটা পক্ষের মধ্যে তারা নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো আমরা আশা করব এই জুলাইয়ের চেতনাকে ধারণ করে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব। আমাদের মধ্যে মতের অমিল থাকবে, কিন্তু বাংলাদেশ প্রশ্নে, জুলাইয়ের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা একসাথে কাজ করব, সেই প্রত্যাশাটা আমার। এবং 2 অগস্ট যেটা বলা হচ্ছে, ওই সময়ে সকল অংশীজনদের সাথে আলাপ করেছি। এখানে যেমন সায়ের ভাইও ছিল, এখানে হচ্ছে আরো অনেকগুলো অংশীজনদের সাথে আমাদের ওই সময় আমি প্রায় 30 থেকে 35টি স্টেক হোল্ডারের সাথে আমার কমিউনিকেশন হচ্ছিল। তখন আমি নিজেও বলেছিলাম, আমি মাহমুদ আলমরে বলেছিলাম 2 অগস্ট আমার সাথে কথা হচ্ছিল সরকারের ফরমেশন কি হবে যখন হাসিনা পালাবে। তখন আমরা নিজেও বলেছিলাম আমাদের এক দফার ঘোষণা এটা মাঠ থেকে আসবে, আমরা কোনো সেনাবাহিনীর দপ্তর অথবা কোনো জায়গা থেকে আমরা এক দফার ঘোষণা এটা মাঠ থেকে হবে এবং ওইখানে কি কি কর্মসূচি থাকবে এটা নিয়ে তখন বাকি যারা অংশীজন ছিল সবার সাথে আমাদের আলাপ হয়েছিল। সবার সাথে আলাপ করে সিদ্ধান্ত অনুযায়ী 1 তারিখ শহীদ মিনার, 3 আগস্ট শহীদ মিনার থেকেই এক দফার ঘোষণা দেওয়া হয় এবং অসহযোগ আন্দোলনের ঘোষণা দেওয়া হয়, সবকিছু কোলাবোরেশনের মাধ্যমে। এবং সরকারের ফরমেশন কি হবে, সেই সরকারের এই যে বিপ্লবী সরকার, জাতীয় সরকারের রূপরেখাও, সেটা আমরা 2 আগস্ট থেকে আমরা তখন বাকি যারা অংশীজন ছিল মাহফুজ এবং অন্যান্য সবার সাথে আমাদের দীর্ঘ সময় ধরে আলাপ হয়েছিল এবং সেই প্রস্তাবনাগুলো তখন দিয়েছিলাম। তো এখন এইভাবে যে ব্লেমিং করা, যে আমরা তো কখনো বলি না যে হচ্ছে এই কথাগুলা, যেটা এখন আমাদের মূল সারির যোদ্ধারা যখন এই সমস্ত ভিত্তিহীন কথা বলে তখন এটা আমাদেরকে খুব কষ্ট দেয়। আমরা আশা করব তারা যেহেতু একটা দায়িত্বশীল পর্যায়ে আছে, তারা দায়িত্বশীল আচরণ করবে। আমরা ওই সময় বলেছিলাম, আমার এই 1 আগস্ট থেকে যে খুনি হাসিনা থাকছেন এটা আমাদের কাছে পরিষ্কার। তখন আমরা বলেছিলাম আমরা কোনো সেনা সমর্থিত সরকার মেনে নিব না। ছাত্র জনতা জীবন দিয়েছে, ছাত্র জনতার জীবনের মাধ্যমে আমরা জনতাই এখানে সরকার গঠন করবে এবং এটা রাজপথ থেকে ঘোষণা আসবে, এক দফার ঘোষণা। এবং সেই সময় আমি প্রায় 30 থেকে 35টা স্টেক হোল্ডারের সাথে আমি কানেক্টেড ছিলাম, যোগাযোগ হচ্ছে। এবং ওই সময় ওদিন রাতে যখন 6 somonnoyok আসছে, আসার পরে মাহফুজ আলমের সাথে আমার রাতে দীর্ঘ সময় জুড়ে আমরা আলাপ করছিলাম সরকারের ফরমেশন কি হবে। তখন আমরা জাতীয় সরকারের প্রস্তাবনা দিয়েছিলাম এবং এক দফা কর্মসূচিটা যে শহীদ মিনারে হবে, পাশাপাশি অসহযোগ আন্দোলন, এই সামগ্রিক প্রস্তাবনাগুলো কি হবে, এইগুলো আমরা তখন সবার সাথে আলাপ করেছিলাম এবং এই সবকিছু পারস্পরিক কোলাবোরেশনের মাধ্যমে হয়েছে। তো এই আলাপগুলো আমরা আমাদের যত জায়গায় গিয়েছি আমরা সব জায়গায় বলেছি, কিন্তু এখন যেই বয়ানগুলো নিয়ে আসা হচ্ছে, এই বয়ানগুলো সত্যিকার অর্থে এটা সবাইকে কষ্ট দিচ্ছে, এর মাধ্যমে একটা বিভাজন তৈরি করছে। এখানে যে আলাপগুলো এখন আনা হচ্ছে যে হচ্ছে ক্যান্টনমেন্ট থেকে হচ্ছে এক দফা, এইগুলো সম্পূর্ণ ভিত্তিহীন আলাপ এবং এটা পুরো জাতিকে অনেক বেশি এর মাধ্যমে হচ্ছে বিভাজিত করছে।